হ্যালো, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, সকালটা নাস্তা দিয়েই অবশ্যই প্রতিদিন সকালটা সবার শুরু হয়, ওরকম আমারও শুরু হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য হালকা পাতলা নাস্তার আয়োজন করতেছি। তো আজকে একটু টোস্ট করার চেষ্টা করতেছি, কারণ প্রতিদিন একই নিয়মের খাবার তো বাচ্চারা অবশ্য খুব পছন্দ করে না, ফ্যামিলিরও তো যে একটু একটু চেঞ্জ করে খাবারটা খেলে কিন্তু খাবারের রুচিটাও চেঞ্জ হয়, খাবারের স্বাদটাও বাড়ে। তো সকালটা তো সবারই অবশ্য ব্যস্ততার মধ্যে কাটে। যারা আমরা গৃহিণী আছি সবাই কিন্তু সকালটা ঘুমের থেকে উঠেই প্রতিদিন নিয়মিত করে যেটা যেটা করতে হয় আমাদের একই রুল। অনেক সময় দেখা যায় যেটা বাচ্চাদের বাসার মধ্যে যে হাউস ওয়াইফ যারা আছে তাদের কাজ কিন্তু কন্টিনিউ যেটা থাকে সেটাই থাকে, এটা কিন্তু কমে না। কিন্তু অনেক সময় যারা বাসার মধ্যে যারা অন্য সদস্য যারা আছে, ছেলেরা যারা বিশেষ করে যারা জব টব করে তাদের কিন্তু ছুটি থাকে। আর আমরা হয়তো যাদের বাসায় হাউস কিপার আছে বা যাদের হেল্পিং হ্যান্ড আছে তারা কিন্তু হেল্প করলেও তারপরে দেখাশোনার দায়িত্বটা কিন্তু যারা আমরা বাসার মেন মেন আছি তারাই কিন্তু করতে হয়। তো ওটাই হচ্ছে সবচেয়ে আসল কাজ। না থাকলেও কথার কাজও থাকে, যেটা আমরা কথা বলেও দিতে হয় যে এভাবে করো এভাবে করো। যদিও আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার নিজের বাসার নিজের কাজ আমার একাই সব কিছু করতে হয়। তার জন্য কিন্তু ঝামেলাগুলো একটু বেশি থাকলেও সব কিছু ম্যানেজ করতে হয়। তো এই দিক দিয়ে তো অবশ্যই সবাই যারা বাইরে থাকি তাদের সেম একই রকম, এটার কোনো বিকল্প নাই। তো সকালে নাস্তা ব্রেডের সাথে সাথে অন্যান্য কিছু দিয়ে শেষটা করতেছি। অবশ্যই সবাই এই যে যার কাজে চলে যাবে, বাসা খালি হয়ে যাবে কিছুক্ষণ পরে, এটাই স্বাভাবিক। তারপরও একটু গুছ গাছের ব্যাপার আছে, এটারও শুরু করে দিব। তো গাছটা কোথায় সেদিন অবশ্য দেখিয়েছিলাম, আমার ফ্রেন্ডরা দিছে গাছটা কোথায় রাখবো এর জন্য দেখলাম যে এই জায়গাটা অনেক সুন্দর হবে, এই গাছটা দিয়ে দেখতেও ভালো লাগতেছে গাছটা। অবশ্য আরেকটা গাছও দিয়েছে, সেই গাছটা অনেক সুন্দর। গাছটার ছোট ছোট ফুল হলো, কিন্তু ফুলের কালারটা এত সুন্দর, না লাল না কেমন মানে সিঁদুর একটা কালার, খুবই দেখতে ভালো লাগছে। অবশ্যই এটা পাথরকুচি গাছ বা কি বলে অতটা ভালো আমি জানি না, কিন্তু গাছের ফুলগুলি ছোট ছোট হলেও গাছটা দেখতে ভালো লাগে। এটা অবশ্য শীতের সিজনের গাছ আমার ধারণা, কারণ এই সিজনেতে এই ফুলগুলি খুব ভালো ফুটে। তো দেখতে দেখতে চলে গেলাম, যেহেতু বিকালবেলা, তো একটু সবাই নিয়ে ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমরা গিয়েছিলাম চায়না টাউনে। তো সেখানে যাওয়ার পরে আমার কাছে এই জিনিসগুলি খুবই ভালো লাগছে। এখানটা অবশ্য পুরাটা জায়গায় চাইনিজদের বিভিন্ন জিনিস দিয়ে ডেকোরেশন করে রাখছে। এই যে এই জায়গাটা অবশ্য চোখে পড়ার মতো, এই জায়গাটার দূর দূরান্ত থেকে একদম চোখে লাগে, কারণ অনেক কিছু লাল, তারপর লাল এই জিনিসগুলি দিয়ে মানে দূর থেকে অনেক সুন্দর লাগে, অনেক লাইটিংয়ের মধ্যে ভালো লাগে দেখতে, মনে হইতেছে চোখে। আর এই গাছটা সেদিন আমি কিনে এনেছিলাম, এই গাছ।